হাসপাতালে নার্সের শ্লীলতাহানির অভিযোগ, বীরভূমের ইলামবাজারের ঘটনা। ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই ঘটনা ঘটেছে, যেখানে থানায় অভিযোগ দায়ের করেছে ওই নার্স। নার্সের তরফ থেকে ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে, আর ঘটনাতেই গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত রোগীকে। অভিযুক্ত দ্রুত শাস্তির দাবিতেই স্বাস্থ্যকর্মীদের মিছিল, কর্মক্ষেত্রে নিরাপত্তার দাবিতেই প্রতিবাদ মিছিল। প্রতিবাদ মিছিল ইলামবাজারে স্বাস্থ্যকর্মীদের। শ্লীলতাহানির ঘটনায় হাসপাতালে জরুরি বৈঠক করেন সিএমওইচ স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক, ইলামবাজার থানার ওসি এবং স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা। স্বাস্থ্যকেন্দ্রের নিরাপত্তা নিয়েই মূলত আলোচনা হয়েছে এই বৈঠকে। হাসপাতালে নার্সের শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। কিছুদিন আগেই আমরা যে ঘটনা দেখেছিলাম আরজি করে, সেখানে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ খুনের ঘটনা ঘটেছিল, যা নিয়ে কিন্তু ডাক্তারি পড়ুয়ারা তারা এখনো পর্যন্ত বিচার চেয়ে প্রতিবাদে নেমেছেন, তারা সুরক্ষার কথা বলছেন। অন্যদিকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এক নার্সের বিরুদ্ধে বীরভূমের ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এই ঘটনা। আমরা এই নিয়েই কথা বলবো। মনা বীরবংশী আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। মনা, ঠিক কি ঘটনা ঘটেছে ইলামবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, কি অভিযোগ করেছেন ওই নার্স?
হ্যাঁ দেখো অভিক, যে অভিযোগ করেছিল সে অভিযোগ কিন্তু কার্যত চাঞ্চল্যকর এবং নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ। দেখো, গতকাল যখন সন্ধ্যাবেলায় 8:30 থেকে ঠিক 9টার মধ্যে অন ডিউটি অবস্থায় বীরভূমের ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেই স্বাস্থ্য কেন্দ্রে এমার্জেন্সি যে বিভাগ, ঠিক সেখানেই একজন রোগী সেখানে আসে। তার শারীরিক সমস্যা ছিল, জ্বর ছিল, viral ফিভার ছিল। খুব স্বাভাবিকভাবেই প্রথম পর্যায়ে চিকিৎসক দেখেন এবং তারপরে নার্সকে বলা হয় স্যালাইন এবং ইঞ্জেকশন দেওয়ার। ঠিক সেই সময় রোগী যখন স্ট্রেচারে ট্রিটমেন্ট নিচ্ছে, ঠিক সেই সময় যখন স্যালাইন যখন লাগানোর যে প্রক্রিয়া, ঠিক সেই সময় সেই মহিলা নার্সকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। দেখো, গতকাল রাত্রে যখন আমরা গেছিলাম, আজকে সকালে দিনভর রয়েছি, এবং সেই নার্সের পুরোপুরিভাবে অভিযোগ যে তাকে তার সাথে দুর্ব্যবহার করা হয়েছে, তার শরীরের বিভিন্ন গোপনাংশে হাত দিয়ে তাকে খুব বাজেভাবে দুর্ব্যবহার করেছে, এমনটাই তিনি কিন্তু অভিযোগ করছেন। দেখো, এই অভিযোগে রীতিমতো কিন্তু শোরগোল পড়ে গোটা জেলা জুড়ে। তারপরেই স্বাস্থ্যকেন্দ্রের তরফ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগ জানানো হয়। এছাড়াও ওই নার্স ইলামবাজার থানায় কিন্তু কমপ্লেন করে। ইতিমধ্যেই দেখো পুলিশ যেটা জানাচ্ছে, ওই যুবককে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ মনা,
পাশাপাশি দেখো, এদিন সকাল থেকে আমরা দেখলাম অন্য একটি চিত্র, প্রতিবাদের একটি চিত্র কিন্তু উঠে এলো। প্রথমে ইলামবাজার যে ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে আমরা দেখলাম যে স্বাস্থ্যকর্মীরা, নার্স থেকে শুরু করে ডাক্তার সকলেই সেখানে তাদের হাতে ব্যানার, পোস্টার, ফেস্টুন নিয়ে তারা কিন্তু প্রতিবাদ মিছিল করেন এবং ইলামবাজার থানা পর্যন্ত যান।
হ্যাঁ মনা,
থানায় তারা ধর্ণা দেয়, অবস্থান বিক্ষোভ করে এবং তাদের পরিষ্কার বক্তব্য যে প্রথমত হচ্ছে যে ঘটনা ঘটেছে এই ঘটনায় যে অভিযুক্ত তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে এই অন ডিউটি অবস্থায় রাতের বেলায় ডিউটি করছে একজন নার্সের শ্লীলতাহানি হয়ে যাচ্ছে, যেখানে আরজিকরের মতো ঘটনায় গোটা দেশ উত্তাল। খুব স্বাভাবিকভাবেই স্বাস্থ্য কেন্দ্রের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা সুনিশ্চিত করতে হবে, এই সমস্ত দাবি দাবা নিয়ে ইতিমধ্যেই তারা পথে নেমেছে।
হ্যাঁ মনা।
পাশাপাশি আমরা দেখলাম এই ঘটনা নিয়ে এদিন একটি জরুরি বৈঠকও কিন্তু ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে হলো, সেখানে জেলার
আচ্ছা, এবং তারা সেই সুরক্ষার প্রশ্ন নিয়েই তারা এই মুহূর্তে মিছিল করছেন। আপাতত ধন্যবাদ মনা বীরবংশী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ যারা স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন তারাই কোথাও গিয়ে সুরক্ষা নিয়ে প্রশ্ন তুলছেন, কারণ যে ধরনের ঘটনা ঘটছে ইলামবাজারে সেখানেও এক নার্স তাকে শ্লীলতাহানি করা হয়েছে বলেই এক রোগীর বিরুদ্ধে অভিযোগ, ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।